সম্ভবত 1600 থেকে 1800 সালের দিকে এই মেজবানির প্রচলন হয়, কারণ তৎকালীন 1500 এবং 1600 সালের পুঁথি সাহিত্যে মেজওয়ান এবং মেজমানি নামক দুটি শব্দের উপস্থিতি পাওয়া যায়। মেজওয়ানি হচ্ছে আপ্যায়নকারী এবং মেজমান হচ্ছে আপ্যায়ন। ধারণা করা হচ্ছে এই শব্দ দুটির প্রচলন ছিল কারণ সে সময়ও হয়তো ভিন্নভাবে এই মেজবানের প্রচলন ছিল। তবে পরবর্তীতে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে এই মেজবান ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং সেই সাথে বিভিন্ন আয়োজনে বিভিন্ন প্রয়োজনে মেজবানের আয়োজন হতে থাকে। একটা সময় মানুষের মৃত্যু উপলক্ষে চতুর্থ দিন অথবা 40 দিন পর মেজবানির আয়োজন করা হতো। তবে বর্তমানে এই মেজবান শুধুমাত্র কারো মৃত্যুবার্ষিকীতে বা মৃত্যু উপলক্ষে আয়োজনে সীমাবদ্ধ নেই। নতুন সন্তান জন্মলাভ, কৃষকের ফসল ওঠানো, আকিকা, এছাড়াও বিভিন্ন কারণে কিন্তু চট্টগ্রামে এখন মেজবান আয়োজিত হয়ে থাকে। কেউ যদি একটা নতুন ঘর করে, সেই ঘরে নতুন করে ওঠার জন্য কিন্তু মেজবানের আয়োজনের অসংখ্য উদাহরণ রয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে এই মেজবান এখন কিন্তু চট্টগ্রাম ছাড়িয়ে বাংলাদেশ তথা পুরো বিশ্বেই ছড়িয়ে গেছে। ঢাকাতে প্রতি বছর চট্টগ্রাম সমিতি প্রায় অর্ধ লক্ষাধিক মানুষের জন্য এই মেজবানের আয়োজন করে থাকে এবং এছাড়াও আমেরিকা, অস্ট্রেলিয়ার সিডনি সহ বিশ্বের বিভিন্ন দেশে এই মেজবান আয়োজনের খবর পাওয়া গেছে। প্রতি বছর 15ই আগস্ট জাতীয় শোক দিবসেও টুঙ্গিপাড়ায় চট্টগ্রামের মেজবান আয়োজিত হচ্ছে। অর্থাৎ চট্টগ্রামের যে মেজবানের ঐতিহ্য, ভালো লাগা, জনপ্রিয়তা সবকিছু এখন চট্টগ্রাম ছাড়িয়ে পুরো বিশ্বেই ছড়িয়ে গেছে। প্রিয় দর্শক, আমি এখন বসে আছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গায়, অর্থাৎ মেজবানি রান্না হয় যেভাবে একটি হাঁড়িতে মাংস এবং অন্যান্য মশলা সহ মিশিয়ে সেই মিশ্রণের সামনে, এবং আমার সাথে আছেন জনাব শিশু মিয়া বাবুর্চি, এবং শিশু মিয়া বাবুর্চির সাথে আমরা কথা বলবো আসলে এখানে কি ধরনের মশলা ব্যবহার করা হচ্ছে এই মেজবানি রান্নার জন্য। এবং আমরা যতটুকু জানি যে ঢাকার অনেক বাবুর্চি সহ দেশের অনেক বাবুর্চি চট্টগ্রামের বাবুর্চিদের মতো এরকম রান্না করার চেষ্টা করেছেন, কিন্তু চট্টগ্রামের মেজবানির স্বাদ আনতে পারেনি। আসলে আপনি এখানে কি কি উপাদান দিচ্ছেন?
কি কি দিচ্ছি এখানে মনে করেন আদা, রসুন, জিরা, পোস্ত আর নারকেল, তারপরে লালমরিচ, হলুদ, তারপরে মিষ্টি জিরা, রাঁধুনি আর পেঁয়াজ।
এই যে বিভিন্ন ধরনের মশলাগুলো আপনি দিচ্ছেন, আপনি একটু আমাদের দেখাবেন কিভাবে আপনি এই কাজটি করছেন?
এই আদা, রসুন, এটা জিরা, এগুলি বাদাম, সরিষা।
জিরা, এটা পোস্তা, এলাচি, দারচিনি, লং, জায়ফল, নারকেল।
এই যে এখানে নানা ধরনের মশলা মেশালেন এবং উপাদান দিলেন, এই উপাদানগুলো দেওয়ার পরে আসলে আপনার পরবর্তী কাজটা কি?
এই মশলা এগুলো দেখছি দিছি তো, দেওয়া গেলে ঢাকনা দিয়ে চুলাতে বসে দেবো, চুলাতে বসে দিয়ে আধা ঘন্টা পরে লাড়বো।
একটা মেজবানের সাধারণত সবচেয়ে বড় আকর্ষণ থাকে গরুর মাংস, কিন্তু এর পাশাপাশি আমরা জানি গরুর মাংস ছাড়া আরো অনেকগুলো আইটেম থাকে অতিথিদেরকে আপ্যায়ন করার জন্য।
মেজবানিটাতে থাকে নলা, সরার ডাল, নলা, এরপরে বাংলা কদু, এরপরে অন্যান্য আইটেম করে, মুরগি করে, বহুত জনে মুরগি করে, খাসি করে, এরপরে মেজবানি গোস্ত মেজে শাল মাংস দেয়, এইগুলি।
অর্থাৎ সবগুলো আইটেমের কিন্তু আলাদা আলাদা ভাবে একটা রেসিপি আছে।
আলাদা আলাদা, ব্যক্তি আলাদা আলাদা হইতেছে তো, মশলা তো বাটা হয়ে গেছে, একসাথে একসাথে সবই এক এক জায়গায় দিয়ে দিচ্ছি, সবগুলি এক জায়গায় দিয়ে দিচ্ছি। মিষ্টি কদু, মিষ্টি কদুর সাথে নলার সাথে মিষ্টি কদু আর মসুর ডাল, মুগ মসুর ডাল মিষ্টি কদু লাগে নলার সাথে।
মেজবান বহুকাল থেকে চট্টগ্রামে প্রচলিত একটি কথা বা শব্দ। সাধারণত কোনো মানুষ মারা গেলে তার কুলখানি, চেহেলাম কিংবা কোনো বিশেষ অনুষ্ঠান যেমন খতনা, কন্যাদের কান ফোড়ানি অথবা নতুন সন্তান লাভ, গুপ্তধন প্রাপ্তি ইত্যাদি উপলক্ষে মেজবানের আয়োজন করা হয়।
মেজবান উপলক্ষে বেশ সুস্বাদু খাবারের আয়োজন করা হয়েছে এবং চট্টগ্রামের মেজবানের বিশেষত্বই হচ্ছে এই খাবারের যেই স্বাদ, সেই স্বাদ বাড়িতে রান্না করলে পাওয়া যাবে না। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের বাইরে বিভিন্ন জায়গায় মেজবানকে ঘিরে অনেকগুলো রেস্টুরেন্ট, রেস্তোরাঁ হয়েছে, কিন্তু মেজবানের যে প্রকৃত স্বাদ সেটি এখনো পর্যন্ত পাওয়া যায়নি। বলা হয়ে থাকে চট্টগ্রাম শহরে যে পরিমাণ গরু জবাই করা হয়, সারা বাংলাদেশে কিন্তু সেই গরু জবাই করা হয় না। প্রিয় দর্শক, এই